আর একটা পদ্ধতি বলে দিই জামাই আসলে ফোন করে আসে এক সপ্তাহ আগে মা আমি যাচ্ছি তিনজন বন্ধুকে নিয়ে এক সপ্তাহ আগে যখন ফোন করেছে তাকে খাওয়ানো খুব কঠিন নামাজ রোজা অসুবিধা নাই আপনাদের মুর্শিদাবাদ জেলাতেও রয়েছে এমন একটা জায়গা যেইখানে মাটি দেওয়ার জন্য জায়গা কিনতে হয় কি বললাম আছে আছে যেখানে কাপনের ভিতরে চিঠি করে দেওয়া হয় এটা আমাদের দলের লোক তুলে দিবে চাচা না মাঠে আর আচারওয়ালা আমাদের দলের লোক চলে চলে এসব চলে না দু সালে মানুষ এত অবুজ থাকবে আচ্ছা আল্লাহর পরে পরে আপনাকে সব থেকে মানুষ হিসেবে ভালোবাসে কে আল্লাহর পরে পরে মানুষ যত আছে ভাই আছে বোন আছে মা আছে খালা আছে আছে শ্বশুর আছে স্ত্রী আছে ছেলে মেয়ে আত্মীয় কেউ এর ভিতরে আপনাকে তারপরে বলছে বউ মানে বউ ছাড়া কিছু বোঝে না বাপ রয়েছে জীবিত বাবা বাপের নামটা বল বলছি স্ত্রী কি বলছি বুঝতে পারছেন না আশ্চর্য ব্যাপার বাপের নামটা বল বাবা যে আমার আব্বা ও আব্বাটা বাদ স্ত্রী তা ঠিক আছে উনি যেটা ভালো বুঝেছেন উনি সেটাই বলেছেন এতে আমাদের কোনো আপত্তি নেই আল্লাহ পবিত্র কোরআনে ভালোবাসা সিরিয়াল করেছেন কুল নবী আপনি বলুন ইন কানা আবা তোমাদের আব্বা মা আবনা হুকুম তোমাদের ব্যাটা বেটি ওই খোয়ান তোমাদের ভাই ও আজওয়াজ তারপরে তোমাদের স্ত্রী স্ত্রী কয় নম্বরে চার নম্বরে হ্যাঁ তাহলে ভাই আগে না স্ত্রী আল্লাহ ব্যবহার করছে ভালোবাসার জিনিস কয়েকটা আছে তার ভিতরে এক আবা উকুম তোমাদের আব্বা মা দুই আবানা উকুম বেটা বেটি তিন ইখওয়ান তোমাদের ভাই চার আজওয়াজ তোমাদের স্ত্রী স্ত্রী কয় নম্বরে তার আগের শব্দকে ভাই ইখওয়ান ভাই না ভাই তার মানে স্ত্রীর আগের পজিশনে কে ভাই বর্তমানের অবস্থা কি ওই বইয়ের কথা শুনে ভাইকে মেরে চারটে সেলাই পরিয়ে দিয়েছে মাথাতে কি হচ্ছে না ও যাই হোক তার মানে প্রথম ভালোবাসা আপনার মা সবথেকে বেশি ভালোবাসে তারপরের স্থান কার আপনার আব্বার তো তার পরের স্থানকে কি আপনার ছেলে মেয়ে তারপরে কে আপনার ভাই তারপর আপনার স্ত্রী আল্লাহ নারুন নবীমি নবী ইসমাইলি নবীসফিটা মত একজন মাত্র নবী শুধু বলবেন কি একজন মা তার বাচ্চা নিচের দিক দিয়ে পড়ে যাবে বুঝতে পারবে না বাচ্চা কি করে হলো একজন মা তার বাচ্চা তার পাশে এসে বলবে মা আমাকে দুধ দাও মা সেদিন তার বাচ্চাকে দুধ পান করাতে ভুলে যাবে এর নাম কিয়ামতের মা মানুষকে দেখতে পাওয়া যাবে ইতা জ্ঞান নেই তার কোনো জ্ঞান শূন্য মাতাল যেমন করে টলমল টলমল করে ঘুরে মানুষ কিয়ামতের মাঠে টলমল করে ঘুরবে আল্লাহ বলছোন আমা গুমবি সুকারা একজনও মতপান করে নি ওয়ালাকিন নাযাব আল্লাহ শুধু আমার কঠিন ভয়াব ও কারণে মানুষ কিয়ামতের মাঠে মাতালের মতো করে ঘুরছে এই রকম একটা বিবিসিকাময় দিনে এই রকম একটা কঠিন দিন সম্পর্কে আল্লাহ তালা তাআলা বলছোন ইয়াউমাইয়াফিরুল মারউ মিন আকীব উম্মি কিবাবি সেদিন বাব তার ব্যাটার কোন উপকার করতে পারবে না ভাই তার ভাইয়ের কোন উপকার করতে পারবে না স্ত্রী তার স্বামীর কোন উপকার করতে পারবে না কেও কারো কোন উপকার করতে পারবে না অতএব হুজুর বলছেন যে আমি নৌকা ভাড়া করে রেখেছি আপনার বাড়ি কি গ্রাম এটা ছককনগর ডাঙা পাড়া আপনার বাড়ি ডাঙ্গাপাড়া পিস সাহেবের বাড়ি এখান থেকে সাড়ে পাঁচশো কিলোমিটার দূরে আপনি যার মুরি যে মা পেটে ধরলো ওই মা কি না সাড়ে পাঁচশো জামানা যদি হতো না এদেরকে ধারালো ছুড়ি দিয়ে কচকচ করে কেটে দিতে সব একজনকে বাঁচার অধিকার থাকত কি বললাম বুঝলেন ইমানের অবস্থায় ভালো কাজ করতে হবে এইবার আর একটা কথা আল্লাহ তাইয়াবাতান

চলুন এইবার আপনাকে একটা চমৎকার ঘটনা পেশ করছি ঘটনাটা শোনার চেষ্টা করুন এক আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাত্রিতে মিরাজে গেলেন রাস্তাতে অনেক ঘটনা অনেক রাস্তাতে ঘটনা আমি একটাও বলছি না জান্নাত দেখলেন জাহান্নাম দেখলেন জান্নাতের সাইটে ঘুরতে ঘুরতে দেখছেন একজন ছেলে সে যেন তার পায়ের আওয়াজ আমার কানে আসছে যেমন বুট জুতো পড়লে বা শক্ত জাতীয় জুতো পড়ে আপনার হাঁটা চলা করলে ঠক ঠক করে আওয়াজ হয় ঠিক যেমন জান্নাতের ভিতরে আওয়াজ হচ্ছে চলুন আল্লাহ আগিয়ে এলাম আরেকটু আগিয়ে দেখছি জান্নাতের ভিতর একজন পদ্মানাসীন মহিলা আর মহিলার সঙ্গে কথোপকথন করছে আমি জিবরিল কে বললাম মহিলাটি গলার কণ্ঠস্বরটা চেনা চেনা মতো লাগছে খুব পরিচিত মনে হচ্ছে কে প্রথম নম্বরে যে ছেলেটির কথা বলা হচ্ছে জিবিল আমিন বলছেন এটা আপনার মসজিদের মোয়াজ্জেন হজরতে বেলাল কে বেলাল আর মহিলাটির নাম কি আনাস আনাস আনাসের মা উমায়ের উমায়ের মা কি বললাম বুঝলেন কার স্ত্রী আবু তালহার স্ত্রী নাম কি ওর ডাক নাম উম্মে সুলাইম দেখুন দুনিয়াতে পুরস্কার পাওয়া যায় কিনা আল্লাহ রসুল ফেরত এলেন ফেরত আসার পরে হজরত বেলাল কে ডেকে বলছেন বেলাল এক আশ্চর্য ঘটনা ঘটে গেল আরে মিরাজের রাত্রিতে গতকাল রাত্রি বেলায় তোমাকে জান্নাতে তোমার পায়ের আওয়াজ শুনে এসেছি বেলাল বলো তো কি করো কি করো বলো হজরত বেলাল বলছেন আল্লাহ রসুল তেমন তো কোনো আমল নেই আমার একটি ছোট্ট আমল আছে আমলটা হচ্ছে এই যে তিনের বেলা যতবার অজু দোষ্ট হয়ে যায় ততবার অজু করে দুই রেখাত মাফল সলা তাদাই করি এইটুকুই আমার উত্তম আমল আর কোন উত্তম আমল নেই বেলালকে বেলাল হচ্ছে সেই ইথোপিয়া দেশের মানুষ দক্ষিণ আফ্রিকার ইথোপিয়া শহরের মানুষ হাফসি দেশের মানুষ ঠোঁট খুব লম্বা চওড়া মাটির দিকে ঝোলা আর মাথার চুলগুলো পাখির মাসার মতো আর কালো কুচকুচলো হত্রতে বেলাল কিন্তু আল্লাহর সাল্লাম কি বলছেন জান্নাতের ভিতরে দেখে এলেন বেলাল বেঁচে ছিলেন না মারা গিয়েছিলেন বেঁচে ছিলেন জান্নাতে তার পায়ের আওয়াজ শুনছেন আবু তালাহাকে ডাকলেন আল্লাহ রসুল বলছেন আবু তালাহা একটা আশ্চর্য ঘটনা শুনে নাও আমি তোমার স্ত্রীকে জান্নাতের ভিতরে দেখে এলাম আর একটা কথা বলি শুনে রেখে দেন বন্ধু যারা আছেন এক যে কাণ্ড কারখানা দেখে আল্লাহ পর্যন্ত আসমানের উপরে হেসে দিয়েছেন কে নাম হলো তার আবু কি ঘটনা তা আল্লাহ রসুলের দরবারে মেহমান এসেছে মেহমান এসেছে আল্লাহ রসুলের দরবারে মেহমান যে আল্লাহ রসুলের বাড়িতে তখন এগারো জন স্ত্রী ছিল কতজন এগারো জন একজনের বাড়িতে কোন খাবার নাই পানি ছাড়া তার মানে আল্লাহ বিবিদের বাড়িতে পানি একটা খাবার ছিল না তো আম্মা জান বর্ণনা থেকে বোঝা যায় আম্মা জান বলছেন একটা চাঁদ দেখলাম তারপরে আরেকটা নতুন চাঁদ দেখলাম এর মাঝখানে আমাদের বাড়িতে কোনো ঊনঞ্জলেনি তারপরে আরেকটা নতুন চাঁদ দেখলাম তারপরেও দেখেছি আমাদের বাড়িতে কোনো ঊনঞ্জলেনি তার মানে একটা চাঁদ নতুন দেখার পর আরেকটা নতুন চাঁদ দেখতে কত দিন টাইম লাগে এক মাস তাই না পরপর তিনটে চাঁদ দেখে নিলাম অথচ আমাদের বাড়িতে ঊননে কিছু চাপানো হয়নি তার মানে রাসুলের বিবিদের বাড়িতে পানিটাও এক প্রকারের খাদ্য ছিল কি বললাম বুঝতে পারছেন আর একটা কথা আপনাদের বলি তখন নবীজি কে ছিলেন মদিনার রাষ্ট্রপ্রধান মুখ্যমন্ত্রী মদিনার মুখ্যমন্ত্রীর দায়িত্ব পালন করছিলেন কে মোহাম্মদ মুখ্যমন্ত্রী রাষ্ট্রপ্রধানের বাড়ির বিবিদের কাছে খাওয়ার আমাদেরও নেতা ওই রকমই নেতা খুব দয়ালু নেতা তাই না আগে আন্ডার প্যান্ট কেউ মাদ্রাসার জলসা বলে মাদ্রাসায় বসেছিলাম কিন্তু এমন অন্য জলসাগুলোতে বক্তাদের আমন্ত্রণ থাকে কোথায় বড় লোকের বাড়িতে গেলাম যারা একটু ধনী লোক বাথরুম কলের ভালো ব্যবস্থা সেইরম চাকচিক্য বাড়ি যে টেবিলে মনে বাড়ি জিজ্ঞাস করছি ভাই আপনি কি করেন অনেক সময় তো জানতে মনের ভিতরে জাগে জাগে না কি করেন বলছে আমি তিনবারের প্রধান হুঁজুরা আর কি করেন বলছে আর কিছু করি না মনে মনে ভাবছি প্রধানের বেতন তো ছ হাজার

আজকে মেঘেমানের মেঘেমানদারি করাবে আল্লাহ তার খাজুরে বরকত দিবে আল্লাহ তার মালে বরকত দিবে কে আবু তালা হাত তুলে দিয়ে বলছেন আল্লাহ রসুল আমি রয়েছি প্রস্তুত বাড়িতে খাবার আছে কিনা দেখার টাইম নেই কি বললাম বুঝলেন না কেমন ইমান বুঝতে পারছেন কেমন ইমান আমাদের ইমান কি জুম্মার দিনে চারটে অন্ধ লোক এসেছে চাঁদা তুলতে সেক্রেটারি একবার এইরকম করে দেখছে মতোয়ালি এরকম করে দেখছে দেখছে অবস্থা খারাপ চারজন সবাই বাড়ি চলে গেল

দেখবেন ওই লাল গোলের একটা লোক শুক্তি মাছ বিক্রি করতেছে যায়। জুম্মার নামাজ পড়তে মসজিদে ঢুকেছে লাল গোলাতে তার বাড়ি ও মুসলিম ও পাঁচ অক্ট সলা দাদাই করে ও মসজিদে ঢুকেছে ওকে ধরে বাড়ি টেনে নিয়ে যান ভাই আমাদের বাড়িতে চাটি খেয়ে যাবেন আর একটা পদ্ধতি বলে দি জামাই আসলে ফোন করে আসে এক সপ্তাহ আগে মা আমি যাচ্ছি তিনজন বন্ধুকে নিয়ে এক সপ্তাহ আগে যখন ফোন করেছে তাকে খাওয়ানো খুব কঠিন দিসি মোরগা চমচম মিষ্টি দই আর সেভেন আপ ডিম সিদ্ধ চারটে পাঁচটা করে কারণ ও ফোন করে এসেছে কিন্তু যে লোকটা জুম্মার দিনে অন্ধ লোক তার বেটির বিয়ের জন্য চাঁদা তুলতে এলো বলুন তো ও কাউকে ফোন করে এসেছে যে আমি যাচ্ছি এটি বিরিয়ানির ব্যবস্থা করিও এরকম কোনো ব্যাপার আছে নাকি তার মানে মেগেমানকে খাওয়ানোর মতো সহজ পদ্ধতি আর কোন পদ্ধতি নাই খুব সহজ পদ্ধতি চলুন আবু তালহা বাড়িতে মেহমান নিয়ে গেছেন রাতের বেলা দরজায় আল্লাহ রসুল আবু তালহা বাড়িতে কোন খাবার আছে বাড়িতে খাবার আছে তিনটে কথা বললেন তিনটি এক সাথে মেহমান আল্লাহ রসুলের মেহমান দুই খাবার আছে হ্যাঁ খাবার আছে দুটি বাচ্চা ছেলের মতো খাবার আছে দুটি বাচ্চা ছেলের খাবার আচ্ছা শেষ আচ্ছা এক কাজ করো তাহলে খাবার পাকাতে শুরু করে দাও তিন তখনকার দিনে ইলেকট্রিক ছিল না কারেন্ট টারেন্ট ব্যবস্থা ছিল না প্রদীপের আলো মানুষ ব্যবহার করত তাই না এখন একটি সুন্নতের মাঝখানে লুকিয়ে আছে কি মেজেমান মেহেমানের সঙ্গে খেতে হবে এর ভিতরে একটা লজিক আছে লজিকটা বলে দিই দেখবেন আপনার দেমাগ খুলে যাবে আপনার বাড়িতে একটা অভাবী লোক আপনি নিয়ে গেছেন খাওয়ার জন্য আপনি তাকে প্লেটে করে খাবার দিলেন আপনি যদি তার সাথে বসে যদি না খান তাহলে সে কি ভাববে ধনী লোক তো আমাকে মনে হয় যা তা করে দিল ও মনে হয় ভিআইপি বাড়িতে কিছু খাবে অথচ একই খাবার খাবেন কিন্তু তার মনে এটা জাগবে জাগবে কি জাগবে না জাগবে ওই জন্য দুস্থ মাদ্রাসার শিক্ষক আদায়কারী যে কেউ আপনার বাড়িতে যাক এটাও একটা আপনি তার সাথে বসে খাওয়ার কি চেষ্টা ডাল ভাত যা হবে একসঙ্গে বসে খাওয়া দাওয়া করবে আবু তালহা বলছেন দুটি বাচ্চা ছেলের খাবার যদি এই খাবারটা আমরা দুজন যদি খাই তাহলে তো শেষ হয়ে যাবে অল্প তাড়াতাড়ি তখন স্ত্রী পরামর্শ দিয়ে বলছেন এক কাজ করিয়েন আপনারা দুজন খেতে বসবেন আর আমি কোন একটা বাহানা করে প্রদীপটাকে নিভিয়ে দিব

হজরের আল্লাহ রসুল আবু তালাকে ডেকে বলছেন আবু তালা শোনো আশ্চর্য বোধ করছি আমি নিজেকে সেটা হচ্ছে এই যে গতকাল তোমাদের স্বামী স্ত্রীর যা কাণ্ড কারখানা আমার মেঘে মানের সঙ্গে তোমরা যা করেছো আল্লাহ খুশি হয়েছে এত যে আল্লাহ আসমান থেকে হেসে দিয়েছে তোমাদের স্বামী স্ত্রীর দুজনার কাণ্ড কারখানা দেখে এদের জন্য করেন একটা আয়াত অবতীর্ণ হয়েছে হাসরের আরে মমেন তো তারাই ভালো মানুষ তো তারাই যারা নিজেদের থেকে অপর ককের অধিকার দেয় বেশি কি বললাম বুঝলেন না নিজে অনেক সময় না খেয়ে অপরের খাবারের সহযোগিতা করে বেশি নিজের গায়ে চাদর না দিয়ে অপরের গায়ে বস্ত্র তুলে দেয় নিজে খুদা থেকে অপরের মুখে অন্নর ব্যবস্থা করে দেয় আল্লাহ তাআলা বলছে এটা মুমিনদের একটা বৈশিষ্ট্য সূরা হাসরের 9 নম্বর আয়াত এদের ব্যাপারে স্বামী স্ত্রী ব্যাপারে আল্লাহ সুবহান ওয়া তাআলা করেছিলেন আল্লাহ রাসূল আবু তালার স্ত্রীকে কোথায় দেখলেন আগে বলেছি কোথায় জান্নাতের ভিতরে আবু তালার স্ত্রী তখন বেঁচে ছিলেন না মারা গেছেন

উত্তম জীবনের ব্যবস্থা করে দিব ওয়ালানাজি আন্নাহুম আজরাহুম বিআহসানি মা কান তোমরা যে ভালো কাজ করেছ। এর থেকে আমি আল্লাহ ভালো প্রতিদান তোমাদের জন্য রেখে দিয়েছে যা যে প্রতিদান সম্পর্কে তোমরা কেউ জানো না কেউ জানো না আমরা আলে মোলা বক্তবরা কি খুব শুরু করে করে বলি বন্ধুরা আমার জান্নাতের ভিতরে বড় বড় আঙ্গুর রয়েছে বড় বড় আপেল রয়েছে বড় বড় বেদানা রয়েছে সুন্দর সুন্দর ফল রয়েছে আছে না শেষ নেই এটা আমরা শুধু শুনি এবার আপনাকে একটা কথা বলি একটা লোককে যদি আপনি জিজ্ঞাসা করেন ভাই বকের কালার কেমন যে পাখিট কালার কেমন অন্ধ বলবে কালার সাদা

আপ কালো কুচকুচে বলবে না অমুকটা লাল টকটকে হলুদটা একেবারে গড় গড়ে বলবে কি বলবে না বলবে কিন্তু আদে জানে না আমরা আলে বলে আমরা যতই বক্তব্য দিই জান্নাতা আপেল বেদানা সুন্দর সুন্দর নারী রয়েছে উড় রয়েছে আবিজাবি জাবি যত যা কিছু বর্ণনা করি আদেও যে সে বেদানার কি স্বাদ আর ও বেদানা দেখতে যে কেমন দার্জিলিং এর মতো না আপনার ওই নাসিকের মতো কোথাকার মতো যে কালার হবে কি যে তার বর্ণনা দেখেনি কোলো মানুষ তার ভাবনার কল আনতে পারবে না এবার আপনাদেরকে আমি আর একটা কথা বলি আল্লাহ সুরাল ইমরানের ১৩৪ নম্বর আয়াতে একটা কথা বলছেন ভালো কাজ করতে আল্লাহ বলছে ইমানের অবস্থায় ভালো কাজ করো দুনিয়াতে সুখ শান্তি যদি পেতে চাও আমরা যারা এখানে বসে আছি আমাদের তো ইমান আলহামদুলিল্লাহ আছে তো যদি বলছে আছে কিনা আপনিরে জিজ্ঞেস করছেন এটা আবার জিজ্ঞেস করা লাগে আমরা ডাঙ্গাপাড়া মাদ্রাসার একনিষ্ঠ কর্মী সরতা প্রতি বছরের জলসা এটা মাদ্রাসার প্রতিষ্ঠানে বসে আছি আর আপনি বলছেন যে আমার ইমান আছে কিনা অনেক মানুষের এর ভিতরে ইমান আছে কারো ইমানে পোকা লেগেছে তাই না কারো ইমান একটু দুর্বল আছে এরকম আছে কিনা আচ্ছা ইমানটা মজবুত করে ভালো কাজ করুন